Prophet, he was the last and greatest messenger who came to this world to lead the humanity towards the right destination. Muhammad Rasulullah sallallahu alayhi ওয়াসাল্লামের উপরে যে কিতাবটা অবতীর্ণ হয়েছে সেটা হলো আল কোরআন। কোরআনে কারীমের একটা সূরার ব্যাপারে আমি আপনাদেরকে বলেছি, একটা মানে যুবকের কথা বলতে বলতে আমি চলে এসেছিলাম যে সেই যুবকের আমল খুব ভালো ছিল না, কিন্তু তার একটা আমল কি ছিল? এশার পরে সে সূরা মুলক পড়তো। এখান থেকে ছেড়ে এসেছিলাম আমি। আপনাদের যাদের মাথা এখানে আছে, ব্রেন খেয়াল করেছেন, মনে থাকবে, এবার মনে এসে যাবে হয়তো। আমি এখান থেকে ছেড়ে এসেছিলাম। ওই যুবকের ইন্তেকাল হয়েছে, ওদিক থেকে চলে এসেছে কারা? আযাবের ফেরেশতারা। কারণ ও খুব ভালো কাজ ছিল না, গুনাহ করতো অনেক। এদিক থেকে সূরা মুলক চলে এসেছে, আর এসে আযাবের ফেরেশতাদেরকে বলছে যাও এখান থেকে। আযাবের ফেরেশতারা বলছে আমরা আল্লাহর গোলাম, তুমি আল্লাহর কালাম, আমরা আমাদের কাজে এসেছি, তুমি আমাদের কাজে বাধা দিতে পারো না। তখন আল্লাহর কালাম সূরা মুলক বলে, ও আমাকে ভালোবাসে, আমাকে পড়ে এসেছে, আমি ওর হেফাজত করব। বলে আমাদের বলে তো কিছু হবে না, আমরা তো গোলাম, তিনি যেটা বলবেন সেটাই করতে বাধ্য। তুমি এক কাজ করো, আল্লাহর কাছে যাও। সূরা মুলক একটা ছোট্ট সূরা, আল্লাহর কাছে যাবে, ফেরেশতাদেরকে বলবে তোমরা এখন দাঁড়াও, গায়ে হাত দেবে না, আমি আল্লাহর কাছে যাই। আল্লাহর কাছে গিয়ে হাদিস শরীফের মধ্যে এসেছে ওই সূরা মুলক, আল্লাহর কাছে গিয়ে রাগ দেখানো শুরু করে, আল্লাহ তোমার কালাম থেকে আমার নাম বার করে দাও, তোমার কালামের মধ্যে আমার নাম রেখো না। আল্লাহ তো সব জানেন, সমস্ত খবর আল্লাহর কাছে আছে, তবুও জিজ্ঞাসা করা হয়েছে কি, এত রাগারাগি কিসের? আল্লাহ আমি তোমার কালাম, ওই যুবক যার ইন্তেকাল হয়েছে ও সারা জীবন আমাকে তিলাওয়াত করেছে এশার পরে, আর তোমার মেহবুব বলেছেন এশার পরে যে সূরা মুলকের তিলাওয়াত করে তার উপরে কবরের আযাব হয় না। আর এখন আযাবের ফেরেশতারা এসে দাঁড়িয়ে আছে, হয় তোমার কালাম থেকে আমার নাম বাদ দাও, আর নচেত আমার যেটা দাবি সেটা মানো। আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে, যে তোকে ভালোবাসে তুই তাকে ভালোবাসিস, যা আমি তো তাকে তোর হাওয়ালা করলাম, যা ইচ্ছা কর। সূরা মুলক উপর থেকে নিচে চলে আসে, ওই ব্যক্তির কাছে যায়, গিয়ে প্রথম তো আযাবের ফেরেশতাদেরকে বকে তাড়িয়ে দেয়। হাদিস শরীফের মধ্যে এসেছে যে কেউ কোনো কাজ করতে গেছে, সে কাজ করতে পারেনি, তা মুখটা কেমন কাঁচুমাচু করে চলে যেতে হয়, ফেরেশতারা ঠিক মুখটা কাঁচুমাচু করে চলে যায় যে পিটাতে এসেছিলাম পিটাতে পারলাম না, চলে যাচ্ছে। আযাবের ফেরেশতারা চলে গেছে এদিক থেকে। সূরা মুলক একটা সুন্দর বন্ধুর রূপ নেয়, ওই যুবকের কপালে চুমু দেয় আর ওকে বলে, তুমি ঘুমাতে থাকো বন্ধু, যেমন তুমি আমাকে ভালোবেসেছিলে কিয়ামত পর্যন্ত আমি তোমার হেফাজত করব, তোমার একটা চুল কেউ বাঁকা করতে পারবে না, তুমি আরামসে ঘুমাও, আমি তোমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার নিজের উপরে নিয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো আল কোরআন। কোরআন আমার আপনার বাড়িতে রাখা আছে, আল্লাহর হস্তে কোরআনের তিলাওয়াত করি। আর যারা পারি না তাদেরকে বলছি, আল্লাহ যাদের আওকাত দিয়েছেন, প্রথম কথা তো এটা, আপনার বাড়ির প্রত্যেকটা ছোট থেকে বড় বাচ্চা বাচ্চি আল্লাহর হস্তে তাদেরকে কোরআনের শিক্ষার ব্যবস্থা করেন। বিশুদ্ধ কোরআন। এমনি তো কোরআন শরীফ দেশে আমি গত পরশু এক জায়গায় ছিলাম, কি বলবো আর, মানে সেখানে নামাজ পড়েও আমার অস্বস্তি হয়েছে, অনেক দূর, বর্ধমানের লাস্টে আসানসোলের কাছে। নামাজের মধ্যে দাঁড়িয়েছি ফজরের নামাজে, তো আমার পানাগড় বলে একটা জায়গা, মানে নামাজের মধ্যে আমার এত অস্বস্তি হচ্ছে যেমন নামাজ ঠিক হয়েছে কিনা, এরকম পরিস্থিতি। একটা হলো কোরআন পড়তে জানা, আর একটা হলো বিশুদ্ধ পড়তে জানা। কোরআনকে বিশুদ্ধ জানতে হবে, যদি আপনার না জানা থাকে। আমি নিজে দেখেছি খাগড়াগড় বর্ধমানের মধ্যে একটা 70+ একটা চাচাজি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে বসে কোরআন শরীফ পড়ছে। আমার আশ্চর্য হলো, আমি আসরের সময় গেছি, আমি জিজ্ঞাসা করছি, আঙ্কেল কিছু মনে করবেন না, এই আপনার নাতির বয়সীদের সঙ্গে বসে বসে পড়ছেন। বলছে এরা আমার বন্ধু, এদের কাছ থেকেই তো আমি শিখছি, হুজুর একটু বলে দিয়ে যায়, বাকি ওদের কাছে জিজ্ঞাসা করি, বাপ আমার একটু বলে দে না। আর ওরা আমার সঙ্গে লাগে খুব, আর আমিও দাদু হই ওদের সঙ্গে লাগি। হ্যাঁ, ওরা আমাকে শিক্ষা দেয় আর আমি পকেটের মধ্যে লজেন্স এনে এনে ওদের দিই। এইভাবে ওদেরকে আমার আপন করে রেখেছি, ওরা আমাকে শিক্ষা দেয়। আমি মনে মনে সাবাসী দিচ্ছি, উনি একজন বড় অফিসার, ওনার চিন্তা হয়েছে সারাটা জীবন তো আমি পয়সা কামিয়েছি, নিজের জায়গায় আমি বস ছিলাম, কিন্তু যেখানে আসল বস হওয়া উচিত সেখানে আমি হতে পারিনি। এই জন্য বুড়ো বয়সে এসে বাচ্চাদের সঙ্গে বসে কোরআন শিখছে। আমি তাকে আলাদা করে সাধুবাদ জানিয়েছি। আমি বলি আপনি লেগে থাকেন, ইনশাআল্লাহ কোরআন আপনি শিখবেন। আর এই শিখতে শিখতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ যদি আপনার মৃত্যু লিখে রাখে, কিয়ামতের দিন কোরআন ওয়ালাদের সঙ্গে আপনার হাসর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন নিজের বাড়িতে যে ছোট বাচ্চা বাচ্চি তারা যেন কোরআন সঠিক শেখে তার ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে। যদি নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ, যদি না নিয়ে থাকেন আজ থেকে এখান থেকে নিয়ত করে ওঠেন। কোরআনের হেফাজত কিভাবে হয়েছে, রাশিয়ার একটা ঘটনা আমি আপনাদেরকে শুনিয়ে যাই। যখন রাশিয়ার মধ্যে কোরআনের অনুমতি ছিল না, নামাজের অনুমতি ছিল না, আল্লাহর নাম নেওয়ার অনুমতি ছিল না। রাশিয়ার পরিস্থিতি আমরা জানি, সোভিয়েত ইউনিয়নের আগের পরিস্থিতি কি ছিল।
সর্বনাশী পরিস্থিতি, আল্লাহর নাম সেখানে নেওয়া যাবে না। সেই অবস্থায় একজন মুসলিম দেশের একটা যুবক ওখানে ব্যবসা করতে গেছে, সারা সপ্তাহ নিজে নিজে নামাজ পড়েছে। শুক্রবার ভিতর থেকে কান্না আসছে, আল্লাহ সারা সপ্তাহ একা একা নামাজ পড়েছি, শুক্রবার আমি জুমা পড়বো না। লোকেদেরকে জিজ্ঞাসা করছে, ওগো এখানে মসজিদ কোথায়? সব তো আশ্চর্য, মসজিদ এখানে খুঁজছে। একজন বলছে মসজিদ তো আছে কিন্তু আপনি যেতে পারবেন না। বলে কেন? বলে সরকারের গুপ্তচর আপনাকে দেখে নেবে, আপনাকে অ্যারেস্ট করে নেবে। বলে আমি বাইরের মানুষ, পাসপোর্ট হোল্ডার, আমি অন্য দেশের মানুষ, আমি যাব আর আজকে আল্লাহর ঘরে আজান দেবো। বলো চাবি কোথায় আছে? চাবি ঠিক করে নিয়েছে, চাবি খুলে দেখছে ভিতরে ময়লায় ভরা, পরিষ্কার করেছে, ঝাড় দিয়ে দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আশপাশে লোকেরা দেখছে আর কয়েকজন বুড়ো বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে how how করে কাঁদছে। যুবকরা তো আশ্চর্য হয়ে দেখছে, আর কচি বাচ্চারা নিজের দাদু দাদিদের দিকে দেখছে ওরা কাঁদছে কেন? যুবকদের তেমন বুঝে আসছে না, কিন্তু বুড়ো বুড়িদের চোখ থেকে ঝরঝর করে পানি গড়াচ্ছে। দেখলো কেউ নামাজ পড়তে আসেনি, আজান তো দিলাম, একা কি মসজিদে নামাজ পড়লো। নামাজ পড়ে যখন বার হয়ে এসছে, একটা ছোট্ট বাচ্চার সামনে গেছে, সে এসে বলছে, uncle, my parents are calling you, they are waiting for you very eagerly. আমার মা বাপ ওখানে বসে আছেন, আপনাকে ডেকেছেন, একটু যাবেন? তো ছোট ছোট বাচ্চা হাত ধরে ধরে তাদের সঙ্গে গেছে তাদের বাড়িতে। গিয়ে দেখছে ওই বুড়ো বুড়ি বসে আছে, আরো কজন, সেখানে খানা রাখা আছে। বুড়ো মানুষটা বলছে, বাবু তোমার কাছে কোরআন শরীফ আছে? বলছে জি আছে। বই কি? বলছে একটু দেখাবা। পকেট থেকে বার করে দিয়েছে কোরআন শরীফ, এই নেন। কোরআন শরীফটা বুড়ো দেখছে আর চুমু খাচ্ছে আর how how করে কাঁদছে, how how করে কাঁদছে। নিয়ে নিজের স্ত্রীর হাতে দিয়েছে, বুড়িমার হাতে, উনিও নিয়েছেন আর চুমু খাচ্ছেন আর কাঁদছেন। যুবকটা বুঝতে পারছে না বিষয়টা, কারণ ও যেখানে থাকে সেখানে তো কোরআন শরীফ অ্যাভেলেবেল, সেখানে তো কোরআন শরীফ পাওয়া যায়। এবারে আশ্চর্যের ঘটনা যে একটা ছোট বাচ্চা আছে, বুড়ো তাকে ইঙ্গিত করে বলছে এই ছেলেকে যে এই বাচ্চাকে পরীক্ষা করে কোরআনের হাফেজ। এর সন্দেহ হচ্ছে কি করে হয়, কোরআন শরীফ এরা হাতে নিয়ে চুমু খেয়ে কাঁদছে, আবার এখানে হাফেজে কি করে হতে পারে? তার মানে কোরআন শরীফ আছে। এ সন্দেহ হয়েছে, কোরআন শরীফটাকে নিয়ে আর ওই বাচ্চার হাতে দিয়ে বলছে, বাবা দেখে দেখে পড়ো তো। যেই বলেছে দেখে দেখে পড়ো, ও বলছে না, I can't decide, আমি দেখে পড়তে পারবো না। ওর দাদু বলছে না না দেখে পড়তে পারে না। বলে তাহলে কিভাবে পড়বে? বলে তুমি মৌখিক জিজ্ঞাসা করো, উত্তর দেবে। বলে আমার বোধগম্যের বাইরে। এবারে মৌখিক জিজ্ঞাসা করছে, পর পর করে উত্তর দিচ্ছে, কিন্তু দেখে পড়তে পারছে না।
বলছে আমি বুঝতে পারছি না, আমি not getting, কি হচ্ছে এটা? তখন বলছে আসল রূপ দেখবে। মুসলমান শোনেন, কোরআন কিভাবে বাঁচিয়েছিল যারা কোরআনের ভালোবাসে। সরকারি ভাবে কোরআনকে ব্যান করা হয়েছিল, সরকারি ভাবে আল্লাহর নাম নেওয়াকে সেখানে গুনাহ বলা হয়েছিল, ট্যাবু করা হয়েছিল। কচি কচি বাচ্চাদেরকে এসে গুপ্তচররা জিজ্ঞাসা করতো, তোমার আব্বু কি করছে? কচি বাচ্চারা তো জানে না সত্য মিথ্যা জানে না, তারা সত্য ছাড়া কিছুই জানে না। তারা বলে আমার আব্বু আল্লাহ করছে। বললে আব্বুকে গায়েব করে দিত। ইতিহাস তুলে দেখেন। তখন ওই বাড়ির বুড়ো মানুষ বলছে, বাবু তুমি আসল রূপটা দেখতে চাও? বলছে জি দেখতে চাই। বলছে আমার সঙ্গে এসো, একটু আমার দিকে মন দেবেন। আমি কথাটা সংক্ষেপে আজকের পুরো কোরআনের উপরে আপনাদের সামনে যে কথাটা রেখে যাচ্ছি, I think plenty of responsible and educated people are present here. Please listen to me. এটা একটু মন দিয়ে শুনবেন যে কোরআন কতটা জরুরি আমার আপনার জীবনের জন্য, বেঁচে থাকার জন্য, মরণের জন্য, মরণের পরের জন্য। কোরআন আমার আপনার জীবন থেকে যদি বার হয়ে যায়, কোরআনকে যদি ভুলিয়ে দিই, ইগনোর করি, কোরআন আমাদেরকে ভুলিয়ে দেবে। আল্লাহ রাসূল বলছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। কোরআন হয় তোমার বন্ধু হবে অথবা তোমার শত্রু হবে। কোরআনের হক যদি আদায় করতে পারি, কিয়ামতের দিন ওই কোরআন আমার জন্য ঝগড়া করবে আল্লাহর কাছে। আর কোরআনের হক যদি আদায় না হয়, কোরআন দাঁড়িয়ে যাবে, কোরআনের বিরুদ্ধে দাঁড়াবার ক্ষমতা আমার আপনার থাকবে না। বলবে আমি বাড়িতে রাখা ছিলাম, সুন্দর সুন্দর বাড়ির মধ্যে ফার্নিচার ছিল, সবকিছু ছিল, মোবাইলের জন্য সময় ছিল, ইউটিউবের জন্য সময় ছিল, গুগলের জন্য সময় ছিল, সারা দুনিয়ার জন্য সময় ছিল। আর আমি আল্লাহর কালাম বাড়িতে রাখা আছি, আমার জন্য ওর কাছে 10টা মিনিট সময় ছিল না যে একবার তুলে আমাকে একবার চুমু খেত, আমাকে দেখতো। আল্লাহ আমাদেরকে বাঁচাক। কিয়ামতের দিনে কোরআনের সামনে দাঁড়াবার ক্ষমতা আমাদের হবে না। এই জন্য ব্রাদার ইসলাম, কোরআন কিভাবে হেফাজত হয়েছে দেখেন। ওই বুড়ো মানুষ বলছে আমার সঙ্গে এসো, নিয়ে গেছে, একটা আলমারি খুলেছে, আর আলমারির দুদিকে দুটো বক্স লাগানো আছে। বক্স থেকে একটা গানের হালকা হালকা আওয়াজ, মিউজিক চলছে। আলমারিটা খুলেছে, খুলে দেখছে সেখানে বোতল সাজানো আছে। বোতল কিসের? নেশার বোতল সাজানো আছে, তাতে কিছু নেই, কিন্তু নেশার বোতল রাখা আছে, সব ভরা। ওর ভিতর থেকে রাস্তা গিয়েছে একদম আন্ডারগ্রাউন্ডে। সেখানে গিয়ে দেখছে যে একটা দর্জি সে কাপড় কাটছে আর ছোট ছোট বাচ্চারা সামনে ঘুরছে। এবার ওই দর্জি কাপড় কাটতে কাটতে একটা বাচ্চাকে বলছে, বাবু কি করো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই বাচ্চাটা তখন বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা করে আয়াত 5 বার, 10 বার, 7 বার করে বাচ্চাকে ইয়াদ করাচ্ছে। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, ওই বাচ্চাও তখন পড়ছে বিসমিল্লাহ। এইভাবে পড়ে যাচ্ছে। ওই বুড়ো মানুষ বলছে, এই যে দর্জি দেখতে পাচ্ছ, এ আসলে হাফিজে কোরআন। যদি কোনো সময় সরকারি লোক এসে খোঁজ নেয়, তখন দেখাই যে দেখো এ তো আসলে আমাদেরকে কাটিং শেখাচ্ছে বাচ্চাদেরকে। কিন্তু আসলে কাটিং শেখানোর জন্য ওনাকে রাখা হয়নি, উনি হাফিজে কোরআন। ওই কাটিং উপরের হাতির দেখানোর দাঁত, খাওয়ার দাঁত আলাদা। উদ্দেশ্য হলো আমাদের বাচ্চাদেরকে মৌখিকভাবে ওরা যেন, ওই ব্যক্তি যেন কোরআনের হিফজ করায়। আস্তে আস্তে করতে করতে এই ছোট বাচ্চা আলহামদুলিল্লাহ কোরআন দেখে পড়তে পারে না, কিন্তু মৌখিকভাবে জাবানি ভাবে সে কোরআনকে ইয়াদ করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের হেফাজত এইভাবেও হয়েছে, সেদিন আমাদের দেখতে হয়নি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে কোরআন রাখা আছে। এই কোরআনের হক কি? কোরআনের হক মোট পাঁচটা। তার মধ্যে প্রথম নম্বর হক কি? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কোরআনের অনেকগুলো হক আছে, তার মধ্যে পাঁচটা হকের মধ্যে প্রথম হক যেটা, সেটা হলো কোরআনের তিলাওয়াত করা। কোরআনের তিলাওয়াত নিজের মতো করে করলে হয় না। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। কোরআনের তিলাওয়াতের ব্যাপারে বলছি যে কোরআনের তিলাওয়াত নিজের মতো করে করলে হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের হাদিস এটা, একদিন রাত্রিবেলা হুজুর উঠেছেন। হুজুর উঠে দেখতে যাচ্ছেন যে আমার ছাত্ররা কি করছে, সাহাবাদের আমল কি। এই দেখতে গিয়ে দেখছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে কোরআনের তিলাওয়াত করছেন, কিন্তু একদম আস্তে আস্তে। হযরত ওমর ফারুকের বাড়ির সামনে থেকে যাচ্ছেন, আল্লাহ রাসূল দেখতে পাচ্ছেন যে ওমর এত জোর তিলাওয়াত করছে যে বাইরে দূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে। সকালবেলা আল্লাহ রাসূল ডাক করিয়েছেন, আবু বকরকে জিজ্ঞাসা করছেন, আবু বকর কুনতু আমুরু বিবাইতি, আমি তোমার বাড়ির পাশ থেকে যাচ্ছিলাম, ওয়া কুনতা তাতলু আয়াত মিনাল কুরআন, কোরআনে কারীমের আয়াত তুমি তিলাওয়াত করছিলে, কিন্তু বড্ড আস্তে আস্তে তিলাওয়াত করছিলে, তার কারণ কি বলতে পারো? হযরত আবু বকর উত্তরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আসমা'তু মান নাজাইতু, আমি যাকে শোনাতে চাচ্ছিলাম তিনি তো অন্তরের খবর জানেন, তো আমি জোরে কেন পড়বো, আস্তে আস্তে পড়ছিলাম, আল্লাহ তো শুনতে পাচ্ছেন।
হযরত ওমরকে জিজ্ঞাসা করছেন, ওমর তোমার বাড়ির পাশ থেকে যাচ্ছিলাম আর তুমি আওয়াজ এত জোর আওয়াজ করে কোরআন পড়ছিলে, ব্যাপারটা কি? হযরত ওমর তো ডাইরেক্ট হিট করতে বেশি ভালোবাসেন, ডাইরেক্ট কথা বলতে। উনি বলছেন কুনতু আতরুদু শায়াতিন ওয়া উকিযুল ওয়াসানান, তিরমিজি শরীফে হাদিসটা আছে। বলছে আমি শয়তানদেরকে তাড়াচ্ছিলাম আর যারা ঘুমাচ্ছিল তাদেরকে জাগাচ্ছিলাম। শয়তান তাড়াচ্ছিলাম যাতে কোরআনের আওয়াজ পেয়ে শয়তান পালায়, আর যারা ঘুমাচ্ছে ওরা আমার আওয়াজ পেয়ে যেন ঠেলে ওঠে, ওরা যেন কোরআন শোনে, কোরআন তিলাওয়াত করে। আল্লাহর মেহবুবের উত্তর শোনেন। হযরত আবু বকরকে বলছেন, আবু বকর তোমার আওয়াজটাকে একটু উঁচু করবে, অত আস্তে না। আর ওমরকে বলছেন তোমার আওয়াজটাকে একটু নিচু করবে, অত জোরে না। তার মতলবটা কি দাঁড়ায়? কোরআন কিভাবে পড়তে হবে, কোরআনের মধ্যে কতগুলো ইলম আছে। কোরআন মোটামুটি কোরআনের ব্যাখ্যা করতে গেলে তো অনেক লম্বা, 16টা ইলমের প্রয়োজন, কিন্তু কোরআন তিলাওয়াত আমাদেরকে শিখতে হবে। তার জন্য হুজুর আমি বুড়ো হয়ে গেছি তো পড়তে পারবো? আপনারা কিছুদিন আগে যদি পেপার পড়ে থাকেন যে ফিলিস্তিনে অকথ্য অত্যাচার চলছে, ওই ফিলিস্তিনের মধ্যে একটা বুড়ি মা, 67 ইয়ার্স ওল্ড, যার 67 বছর বয়স, এই বয়সে গিয়ে তিনি কোরআনের হাফেজা হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পেপারে এসেছে, কলমে এসেছিল। আরেকজন বুজুর্গ লিখছেন তার কিতাবের মধ্যে, যার কথা একটু আগে বলছিলাম, পীর ফকির জুলফিকার নকশবন্দি, তিনি বলছেন যে এক জায়গায় বাচ্চাদের আমি বাচ্চাদের মাথায় পাগড়ি দিতে গেছি। মাদ্রাসায় বাচ্চারা যখন হাফিজ হয় তো তাদের মাথায় পাগড়ি দেওয়া হয় কিনা আপনারা জানেন তো, দেখেছেন। সেটাকে বলা হয় দস্তারবন্দি জলসা। দস্তার কাকে বলে? দস্তার বলে পাগড়িকে, আর বান্দি মানে বাঁধা। দস্তারবন্দি জলসা মানে পাগড়ি বাঁধার জলসা, মানে ওখানে বাচ্চাদের মাথায় পাগড়ি হবে, দোয়া হবে, এই উদ্দেশ্যে এই জলসাটা করা হয়, ওটাকে বলে দস্তারবন্দি জলসা। তো পীর ফকির জুলফিকার নকশবন্দি মুদ্দাসিল্লুহুল আলী বলছেন যে আমি গেছি, দেখছি একজন ব্যক্তি তার ভুরুও পেকে গেছে, দাড়িও পেকে গেছে, আমার আন্দাজা বয়স 80-র উপরে হবে। আমি গিয়ে জিজ্ঞাসা করছি, আঙ্কেল আপনার বয়স কত? বলছে 82, 82। বলে আপনি এখানে? বলছে আমি হাফেজ হয়েছি, আমার মাথায় আজকে পাগড়ি পাবো আপনার হাতে। কল্পনা করতে পারেন, 82 বছর বয়সেও আল্লাহর বান্দা হাফিজে কোরআন হচ্ছে, কচি বাচ্চাও হাফিজে কোরআন হচ্ছে। এটা হলো কোরআনের মুজিজা। আপনাদের কাছে এখানে যত ভাই বসে আছেন, আবেদন জানাই, নিবেদন করি, আল্লাহর হস্তে নিজের ভবিষ্যৎ, বাচ্চাদের ভবিষ্যৎ, নিউ জেনারেশনের ফিউচারকে হেফাজত করার জন্য তাদের মধ্যে কোরআনের প্রদীপ জ্বালান। নচেত আমি অন ক্যামেরা সব কথা এখানে বলতে পারবো না, পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে এতটুকু আপনাদের বলি। আমাদের কাছে সার্ভে আছে, ভারতবর্ষের মধ্যে কয়েক লক্ষ মুসলিম নারী মুরতাদ হয়ে গেছে।
পুরো রিপোর্ট আছে আমাদের কাছে। কয়েক লক্ষ, এক একজনের কথা বলছি না, যারা ঈমান ছেড়ে দিয়ে, ইসলাম ছেড়ে দিয়ে অন্যদিকে চলে গেছে। ভুল কোন জায়গায় জানেন? আমি যেখানে থাকি, আমি বাঁকিপুর, মগরাহাট বাঁকিপুরের শিক্ষক। আমি এটা অনেক জায়গায় বলেছি, আপনাদেরকে বলছি। একটা ছেলে আমার কাছে এসেছে, যুবক ছেলে, এসে বলছে আমার খালাতো বোন সে অন্যদিকে চলে গেছে অন্য কারোর সঙ্গে, সে বলছে আমি ইসলাম ধর্মে থাকবো না, আপনি আমাকে অনুমতি দেন আমি তাকে 12টা বাজিয়ে দিই। আমি বলি কানুন নিজের হাতে নেওয়া যাবে না, তুমি তাকে বোঝাও, যদি বোঝে ভালো, না বুঝলে আল্লাহর কাছে দোয়া করতে থাকো, বোঝাতে থাকো, এছাড়া আমরা কিছু করতে পারবো না। যে দেশে থাকবো সেই দেশ তার কানুন মানতে আমরা বাধ্য, এটা আমাদের দেশ, আমরা এই কানুন মানতে বাধ্য, মানতেই হবে, ভালো মনে মানতে হবে। কিন্তু পরিস্থিতি এই জায়গায়, আপনি যদি আপনার অন্তরের মধ্যে, আপনার বাচ্চার অন্তরের মধ্যে যদি কোরআনের প্রদীপ জ্বালিয়ে দেন, ইনশাআল্লাহ তাআলা ওই কোরআন ওই বাচ্চার হাতকে টেনে টেনে, ওই যুবক যুবতীর হাতকে টেনে টেনে বেলাইনে গেলেও তাকে হিদায়াতের উপরে এনে দাঁড় করাবে। এর উপরে অনেক কথা আছে, আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না। এই জন্য কোরআনের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযউ বিহি আখারিন। আল্লাহ পাক এই কিতাবের মাধ্যমে একটা কওমকে উঁচু মাকাম দান করেন, আর একটা কওমকে কি করেন, একদম নিচু দিকে নিয়ে চলে যান। এই জন্য বিরাদারান ইসলাম, বাস আপনাদের কাছে আজকেকার যেহেতু এই জলসাটা, আমার ভাই মাওলানা আব্দুল্লাহ জুবাইর সাহেব অনেক জায়গায় ওনার সঙ্গে একসঙ্গে থাকি এবং বড় মিলনসার মানুষ, মিলনসার উর্দুতে বলে, খুব মানে আমাকে এত বড় করে দেয় কোনো কোনো দেন কোনো কোনো জায়গায় আমার নিজেকে ছোট লাগে, ঠিক আছে, কিন্তু আলহামদুলিল্লাহ বড় ভালো মানুষ। আমাকে বলে আপনাকে আসতে হবে, মানে ইনশাআল্লাহ আসবো, কোনো অসুবিধে নেই। ওনার দাওয়াতে এসে শুনলাম যে আলহামদুলিল্লাহ এখানে আপনাদের আসলে প্রোগ্রামটা কোরআনের প্রোগ্রাম, কোরআন নিয়ে আলোচনা। তাই আমি কিছু কথা আল্লাহর তৌফিকে আপনাদের সামনে রেখেছি। আমার সামারিটা আরেকবার বলে দিচ্ছি, এই পর্যন্ত আলোচনা কি হয়েছে যারা পরে এসেছেন আসল বায়ান এবারে শুনবেন ইনশাআল্লাহ, কিন্তু আমি সামারিটা বলে দিচ্ছি। এক নম্বর বলেছিলাম নিয়তটাকে ঠিক রাখা, বলেছিলাম যারা শুনতে আছেন যে কাজ করব নিয়তটা ঠিক রাখবো। দ্বিতীয় যেটা কথা বলেছি সেটা হলো দরুদ শরীফ পড়া বলেছিলাম। তৃতীয় মধ্যেখানে বলেছি যে রুজি রোজগারের জন্য সূরায়ে ওয়াকিয়া পড়া মাগরিবের পরে, আর কবরের আযাব থেকে বাঁচার জন্য সূরায়ে মুলক পড়া। আর পুরো বক্তব্যের নির্যাস যেটা, সেটা হলো কোরআনের উপরে নিজেদেরকে খাপিয়ে দেওয়া, কোরআনকে আপন করা, কোরআনকে সার্বিকভাবে সমস্ত জায়গায় প্রচার প্রসারের কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখা, যে আমি কোরআনের খাদেম খেদমত করতে করতে যেন কোরআনের কবরে যেতে পারি। এই চিন্তা ভাবনা আমরা রেখে এখান থেকে যাব। আরো যে আলোচনাগুলো হবে ইনশাআল্লাহ ইতিবাচক আলোচনা আমরা নিয়ে নিজেদেরকে পরিবর্তন করার নিয়ত নিয়ে এখান থেকে আমরা উঠবো। এই বলে আমার বক্তব্যের ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহ।